Hello friends, welcome back to my channel. আজকে আমি সামুদ্রিক ঢ্যালা মাছ বা ফেসা মাছের ঝাল রেসিপি করে দেখাবো। এই রান্নাটি যতটা সহজ খেতে কিন্তু তার থেকেও বেশি সুস্বাদু হয়। তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, এখানে আমি ফেসা মাছ বা ঢ্যালা মাছ নিয়েছি। আপনারা অনেকে অনেক নামেই জেনে থাকবেন। তো মাছগুলো ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে মাছগুলো নুন হলুদ দিয়ে ভালো করে মেখে নেব। তার জন্য নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে মাছগুলো ভালো করে মেখে নিচ্ছি। আর মাছগুলো মেখে কিছুক্ষণ রেখে দেব, তাহলে নুনটা মাছের মধ্যে ভালো মতো ঢুকে যাবে আর খেতে ভালো লাগবে। মাছগুলো দেখুন বন্ধুরা, ভালো করে মেখে নিয়েছি, কিছুক্ষণ থাক। তো কিছুক্ষণ পরে দেখুন বন্ধুরা, কড়াইতে আমি সর্ষের তেল দিয়েছি। তেলটা ভালো করে গরম করে নুন হলুদ দিয়ে মেখে রাখা ঢ্যালা মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নেব। আর রান্নাটা আমি সর্ষের তেলেই করছি, আপনারা সাদা তেলেও করতে পারেন, তবে ঝাল রেসিপি সর্ষের তেলে করলেই খেতে বেশি ভালো হয়। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। একে একে বাকি মাছগুলো আমি একই রকমভাবে লাল লাল করে ভেজে নিয়ে আপনাদের সামনে ফিরে আসছি। তো দেখুন বাকি মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। কড়াইতে আমি আরেকটু সর্ষের তেল দিয়েছি, ফোড়নে দিচ্ছি কালো জিরে। ফোড়নটা ভালো করে ভেজে নেওয়ার পরে এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচোনো ছিল, পেঁয়াজটা দিয়ে পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজে নিয়েছি। সাথে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর রান্নাটা বন্ধুরা কাঁচা লঙ্কার ঝালেই হচ্ছে, আমি কিন্তু কোনো গুঁড়ো মশলা ব্যবহার করছি না এই রান্নাটাতে। তো পেঁয়াজ আর লঙ্কা ভালো করে আমি একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে এখানে আমি জল দিয়ে দিচ্ছি ঝোলের জন্য, আর স্বাদ মতো নুন আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। নুন হলুদ দিয়ে এবারে ঝোলটাকে ভালো মতো ফুটতে দেব। ঝোলটা যত ভালো করে ফুটবে রেসিপিটা কিন্তু ততটাই ভালো হবে খেতে। ঝোলটা ভালো করে ফুটিয়ে নেওয়ার পরে এবারে ভেজে রাখা ঢ্যালা মাছ বা ফ্যাসা মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি। আর এই ফ্যাসা মাছটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, অনেক কাটা হলেও কিন্তু মাছটা খেতে অনেক ভালো। তো ঢ্যালা মাছগুলো দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি হালকা হাতে। আপনারা যারা এই রেসিপিটা এখনও ট্রাই করেননি বন্ধুরা, অবশ্যই ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। এবারে ঢাকা চাপা রেখে দিয়ে দিচ্ছি কিছুক্ষণের জন্য। তো কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে নিলাম। এবারে এখানে আমি পোস্ত বাটা দিচ্ছি, আপনারা সর্ষে বাটাও দিতে পারেন। পোস্ত বাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন এখনই কিন্তু রেসিপিটা কতটা ভালো লাগছে খেতে। কোনো গুঁড়ো মশলা কিন্তু একদমই পড়েনি, রান্নাটা কিন্তু খুবই কম তেল মশলায় করছি আর খেতেও কিন্তু ভীষণ ভালো হবে কম তেল মশলায় করলে। তো কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পরে আবার মিডিয়াম টু লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দেব। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখবেন। এখানে ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনেপাতা কুচি দিলে কিন্তু ভীষণ ভালো লাগবে রেসিপিটা। তো ধনেপাতা কুচি আমি দিয়ে দিলাম, একটু মিশিয়ে নিচ্ছি ধনেপাতা কুচি দিয়ে।
আপনারা ধনে পাতা অপছন্দ করলে নাও দিতে পারেন। তো রান্নাটা কিন্তু বন্ধুরা অলমোস্ট হয়ে এসেছে। এবার স্ট্যান্ডিং টাইমে কিছুক্ষণ রেখে দিলাম, যাতে ধনে পাতার ফ্লেভারটা মাছের ঝোলের মধ্যে ভালো মতো অ্যাবজর্ব হয়ে যায়। তো রান্নাটা বন্ধুরা আমার হয়ে গেছে, একটা পাত্রে নামিয়ে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু হয়েছিল। আপনাদের বাড়িতে ট্রাই করার অনুরোধ রইল। আর যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করতে কিন্তু একদম ভুলবেন না বন্ধুরা। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ তবে বিদায় নিচ্ছি, টাটা।